উচিত। কোরবানির মাংস একটা একটা পিস যদি আপনি নাইনসাফি ভাবে আপনি তুলে নেন কিংবা গ্রহণ করেন, তাহলে আপনার হালাল কোরবানির উপরে কিন্তু এর প্রভাব পড়বে। তা কিয়ামতের দিন আপনাকে তার জবাব দিতে হবে। যাই হোক,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، ببركة بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم. সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে, অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দুরূদ ও সালাম বর্ষিত হোক মরুর দুলাল, মক্কার সর্দার, মদিনার তাজদার, গায়বের সংবাদদাতা, ভবিষ্যৎ বক্তা, আনিসুল গরিবিন, সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শফিউল মুজনবিন, আকা ও মাওলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি ধারাবাহিক দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিঈন ইকরাম, যে মাসটি অতিবাহিত হচ্ছে এই মাসটি হচ্ছে জিলহজ মাস। আর এই মাসেই আমরা সবাই জানি যে এই মাসে কুরবানি করা হয়। মনকে তৃপ্তি দেওয়ার জন্যে মনটা খুব খুশ করে যে খাসির মাংস খাবো, গরুর মাংস খাবো, একদিন নয়, দুই দিন নয়, দশ দিন ধরে খাবো, পনেরো দিন ধরে খাবো, এক মাস ভোর খাবো, শুধু খাবো আর খাবো। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এই মাসটার নাম হচ্ছে জিলহজ মাস। ইসলামের আরকান হচ্ছে পাঁচটা। এই পাঁচটার মধ্যে যদি একটা যদি আনকমপ্লিট থাকে তাহলে ভাববেন একটা খুঁটি আপনার পড়ে গেল।
মুআজ্জাজ সামাইন ইকরাম, সর্বপ্রথম যেটা ইসলামের খুঁটি বলে জানানো যায় সেটা হলো কালেমা, পাক কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরে পরে দ্বিতীয় খুঁটি হচ্ছে নামাজ। এই নামাজ এটাও একটা হচ্ছে ইসলামের একটা খুঁটি। তারপরে তৃতীয় নম্বরে হচ্ছে রোজা, তারপরে তারপরে হচ্ছে হজ, যাকাত, এ দুটিও ইসলামের খুঁটি। তো যাকাতের ব্যাপারে অনেক মাসলা মাসাইল শুনেছেন। কিছু লোক আছে যারা বাৎসরিক যাকাত বেরও করছেন, মাশাআল্লাহ, শোনার পরই বের করছেন, এর আগে হয়তো বের করতেন না। প্রায় দুই থেকে তিন বছর থেকে কিছু কিছু লোক যাকাতটা বের করছে। তার মানে চারটি তার খুঁটি কমপ্লিট হয়ে আছে। সে কলেমা পড়ে মুসলমান হয়েছে, পাবন্দির সহিত পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছে, সিয়াম মাসের যেটা বাৎসরিক সিয়াম সেটাও পালন করছে। তারপরে চলে আসলো যাকাত, সে যাকাতও বের করেছে। এবার বাকি রইল হজ। মেন হলো হজ। এই হজটাকেও আমাদেরকে কমপ্লিট করতে হবে, এই হজটাও আমাদেরকে চেষ্টা রাখতে হবে। যেমন যার যেমন সমর্থ, সেই সমর্থ অনুযায়ী সে সমস্ত কাজ করে। এবার যাকাত যেমন আপনি বের করলেন, মালিক নিসাব হয়ে আপনার উপরে যাকাত ওয়াজিব হয়েছে, বাৎসরিক একটা হিসাব করে আপনি যাকাত বের করেছেন। তেমনি আপনার কাছে নগদ টাকা না থাকতে পারে, কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স, জমি জায়গা, বাড়ি ঘর, এই সমস্ত কিছু একত্রিত করে আপনার উপরে দেখা গেল হজও ফরজ হয়ে গেছে, হজও ফরজ হয়ে গেছে, কিন্তু আপনি হজ করছেন না। এটাও একটা ইসলামের খুঁটি যেটা আপনার মধ্যে আনকমপ্লিট হয়ে থাকবে ইসলাম। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এই দুনিয়া অস্থায়ী দুনিয়া, চিরস্থায়ী হলো আখিরাত। আর সেখানকারই ইনাম আর সেখানকারই পুরস্কারের জন্য আমাদেরকে সেখানকারই পুরস্কারের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা আখিরাতের পুরস্কার নেব। এখানে আপনি জমি জায়গা করলেন, ব্যাংক ব্যালেন্স করলেন, টাকা পয়সা খুব রোজগার করলেন, মানুষ আপনাকে বড়লোক বললো, মান্যগণ্য ব্যক্তি বলে আপনাকে সম্মান দিল, কারণ আপনার টাকা পয়সা জমি জায়গা আছে। এই সীমিতের জন্যে দুনিয়াওয়ালা তো দূরে থাক, আপনার ইন্তেকালের পরে আজ মরলে কাল দুদিন, তারপরের দিনই আপনার বাড়ির লোক, আপনার বাড়ির পরিবার, আপনার গিন্নি, আপনার সন্তান, আপনার সন্তাদি সব আপনাকে ভুলে যাবে। যে ফিকির করছেন আপনি সংসারের, যে ফিকির করছেন আপনি মায়া মমতার, এই সব সংসার ফিকির মমতা এই সব কিছু এখানে পড়ে থেকে যাবে। আপনার যদি একমাত্র শ্বাসটা যদি বন্ধ হয়ে যায়, আপনার যদি নিধন হয়ে যায়, আপনার যদি ইন্তেকাল হয়ে যায়, আপনার যদি মরণ হয়ে যায়, কোথায় গেল আপনার এই সংসার? কে দেখবে আপনার এই সন্তানকে?
কি করে আপনার স্ত্রী আপনার স্ত্রী কি করে আপনার সন্তান সন্ততিকে লালন পালন করবে, এই সব চিন্তা গেল গেল কোথায়? যেই সব চিন্তা আপনি আমি এই দুনিয়াতে থাকতে করেই যাচ্ছি করেই যাচ্ছি। আজ বাড়িতে খাবো কি, আজ তরকারি কিনবো কি, আজ দোকান চালাবো কি করে, আজ কাজে যাব না যাব না, আজ মাঠে কাজ করব না করব না, এই রকম একটা চিন্তা ভাবনা সব সময় কিসের জন্য? সংসারের জন্য। তো মুআজ্জাজ সামাইন কিরাম, এই সব সংসারের চিন্তা ভাবনা যত আছে সব ঠিক আছে, এক পর্যায়ে ঠিক আছে, কিন্তু আরেক পর্যায়ে আপনি আরেকটা দিক ছেড়ে আরেক দিকে একেবারে মগ্ন হয়ে যাচ্ছেন। এটাই হচ্ছে আপনার ভুল, আর এটাই হচ্ছে আপনার আখিরাতের জন্য আযাব। যে আপনি যেই আল্লাহর দেওয়া হাওয়া পানি বাতাস, যে আল্লাহর দেওয়ায় জমিনে, যে আল্লাহর দেওয়ায় আপনি নাম আপনি নাম কামিয়েছেন, মান সম্মান পেয়েছেন, টাকা পয়সা রোজগার করেছেন, আজ সেই আল্লাহ মহান রব্বুল আলামিনকে ভুলে আপনি সেই আল্লাহ, যে আল্লাহ আপনাকে আপনার একাকিত্ব দূর করার জন্য আপনাকে সংসার দিল, আপনাকে পরিবার দিল, আপনাকে আওলাদ দিল, আপনাকে বাড়ি ঘর দিল, আপনার শান্তি, আপনার অন্তরকে শান্তি করার জন্য আপনাকে জমি জায়গা টাকা পয়সা বেশুমার নিয়ামত আপনাকে দিল, যেই আল্লাহ দিল সেই আল্লাহকে ভুলে আপনি এই দুনিয়ারই মায়া মমতার দিকে ছুটে চলে যাচ্ছেন। তো মুআজ্জাজ সামাইন কিরাম, আজ এই কোরবানির দিন, আজ আমরা কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি, আমরা কোরবানি করব। কি সুন্দর খাসি কিনেছি, গরু কিনেছি, কয়েকদিন ধরে এই চিন্তা ভাবনাই চলছে কোরবানি করব কোরবানি করব। একটা জিনিস লক্ষ্য করেছেন, প্রায় একটা বৎসর অতিবাহিত হয়ে গেছে, একটা বৎসর অতিবাহিত হয়ে গেছে, একটাও কি মানুষ আছে যে আটশো টাকা কিলো মাংস খাসির কেউ কোনোদিন কিনে এনে খেয়েছেন? কিসের জন্য খাননি? আটশো টাকা কিলো, আটশো টাকা কিলো খাসির মাংস কে খাবে? খাবো না। কিন্তু লক্ষ্য করেন, আবার সেই খাসিরই মাংস, যেই খাসির মাংস আপনি পয়সার কারণে সারা বৎসর কেটে গেল আপনি কিনে খরিদ করে খাননি, কিন্তু আজ দেখা গেল ওই খাসির মাংস আপনি জবাই করে কেটে মাংস পিস পিস করে কি করছেন, আপনি পাড়া প্রতিবেশীদেরকে বিতরণ করে দিচ্ছেন, আত্মীয় স্বজনদেরকে বিতরণ করে দিচ্ছেন, আপনি নিজেও খাচ্ছেন, কোন সুবহানাল্লাহ। কিন্তু মনের মধ্যে আপনার ওই আশঙ্কাটা জাগলো না, ওই চিন্তা ভাবনাটা জাগলো না যে আরে এই মাংস যে আমি বিতরণ করব, এই মাংস তো প্রচুর দামি, আটশো টাকা কিলো মাংস আমি পাড়া প্রতিবেশীদেরকে দিব, গরিব মিসকিনকে মিসকিনদেরকে দিব, এটা হতে পারে আটশো টাকা কিলো মাংস কি করে দিতে পারি? এই চিন্তা ভাবনাটা আপনার মনের মধ্যে থাকে না, আর এরই নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। যেই মাংস আপনি সারা বৎসর খাননি ভয়ে, টাকার ভয়ে, আর সেই মাংসকে আপনি মন খোলসা করে, দিল খোলসা করে আপনি বিতরণ করেই চলে যাচ্ছেন।
সামিন ইকরাম, এটা হলো কোরবানি, এরই নাম হচ্ছে কোরবানি। এই কোরবানির উৎপত্তি কোথায়? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী রাসূল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কোরবানি কি? তখন আমার নবী বলেন, এই কোরবানি হলো আমার আমজাদ দাদা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। কোন সুবহানাল্লাহ। আপনারা সকলেই ঘটনা শুনেছেন, সকলেই জানেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কদমে কদমে কতটা আল্লাহকে ইমতিহান দিয়েছেন, কি কি ভাবে পরীক্ষা দিয়েছেন, আর সমস্ত পরীক্ষাতে আল্লাহ উত্তীর্ণ, সেই ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছেন। তাই দেখে হযরত আল্লাহ রাব্বুল আলামিন, यानी আল্লাহর কাছে আল্লাহর বান্দাদের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দার কোনো ক্রিয়া কোনো কাজ আল্লাহর একেবারে পছন্দনীয় হয়ে যায়, একেবারে পছন্দনীয় হয়ে যায়, সেই কাজটা আরো অন্যান্য বান্দাদের মধ্যে লাগু করে দেন। সুবহানাল্লাহ। যেমন আমরা পড়েছি কোরআন শরীফে দ্বিতীয় পারা, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এই সাফা আর মারওয়া দুটো হচ্ছে পাহাড়, একটা সাফা পাহাড়, একটা মারওয়া পাহাড়। এই রকম পাহাড় না জানি এই পৃথিবীতে অনগণিত, মানে কত প্রচুর আছে পাহাড়, অনেক পাহাড় আছে, তার চাইতে বড় বড় পাহাড় আছে, তার চাইতে বড় বড় পর্বত আছে, হিমালয় আছে। কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ কি শুধু সাফা আর মারওয়া তৈরি করেছেন? না, আল্লাহ এই সমস্ত পাহাড়গুলোকে তৈরি করেছেন। সমস্ত পাহাড়গুলোকে তৈরি করার পরেও আল্লাহ পাক বলছেন, নিশ্চয় এই সাফা পাহাড় আর এই মারওয়া পাহাড় আল্লাহর নিশানি, একটা চিহ্ন, একটা কর সুবহানাল্লাহ। তাহলে কি আল্লাহ এই সাফা আর মারওয়াই তৈরি করেছেন, আর কোনো পাহাড় তৈরি করেননি? আরো পাহাড় তৈরি করেছেন। यानी এই জগতে যত পাহাড় আছে সবই পাহাড় তো আল্লাহই তৈরি করেছেন, কিন্তু নির্দিষ্টভাবে খাস করে আল্লাহ এই সাফা পাহাড়কে আর মারওয়া পাহাড়কে নিজের চিহ্ন হিসাবে বর্ণনা করে দিলেন, ঘোষণা দিয়ে দিলেন। কেন? কারণ হলো এটাই, মা হাজেরার এই অন্তর খলুস, মা হাজেরার যে সবর করে, মা হাজেরা যেইভাবে ওই সাফা আর মারওয়াতে দৌড় লাগিয়েছেন, তার নবী হযরত ইসমাইল আলাইহিস সালাম যে শিশু অবস্থায় ছিলেন, ওই শিশু অবস্থাতে এক কাতরা পানি দেওয়ার জন্য ওই সাফা আর মারওয়া খালি ছুটাছুটি করেছেন। এটা দেখে আল্লাহ রাব্বুল আলামিনকে খুব মজা লেগেছে আর খুব খুশি হয়েছেন আল্লাহ পাক। তাই মা হাজেরার এই ক্রিয়া দেখার পরে আল্লাহ পাক রাজি হয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের উপরে ওই কাজটাই লাগু করে দিলেন। সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, তেমনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিকে আগুনের নমরুদের অগ্নিকুণ্ড থেকে বেঁচে আসলেন, তারপরে পরীক্ষা দিলেন, আবার একটা পরীক্ষা হলো, একটা বৃদ্ধ বয়সে সন্তান পেয়েছেন, আল্লাহর কাছে চেয়েছে সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে পেয়েছেন। এই বয়স্কর মধ্যে, এত লালায়িতর মধ্যে একটা সন্তান পাওয়ার পর, সেই সন্তানকে লালন পালন করার পর যখন সন্তান বালিগ হয়ে গেল, বালিগ হয়ে গেল তখন তো আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, ইব্রাহিম কোরবানি করো। তখন কি করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের মধ্যে শয়তানের কোনো দুষ্ট বুদ্ধি আশ্রয় না নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর রাস্তায় নিজের ওই লালন লালায়িত পালায়িত যে সন্তান এতদিন ধরে লালায়িত ছিল, সব থেকে প্রিয়, সব থেকে ভালোবাসা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহর রাস্তায় কুরবানি করতে চলে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই ইব্রাহিম আলাইহিস সালামের মন খোলসা, এই দিল খোলসা দেখে
আল্লাহর প্রতি এত মহব্বত দেখে, আল্লাহর প্রতি এত ভালোবাসা দেখে যে ইব্রাহিম আলাইহিস সালাম ওই ইসমাইল আলাইহিস সালামকে এই কুরবানি হাতে নিয়ে কুরবানি করতে গেলেন, আল্লাহ পাক এটা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে খুশি হয়ে গেলেন। তারপরে আল্লাহ খুশি হয়ে তা কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমার উপরে এই কুরবানিকে ওয়াজিব ও ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। লাগু করে দিয়েছেন এই কুরবানিকে যে তোমরা কে কুরবানি দিতে হবে। মালিকের নিসাব হলেই কুরবানি, যার উপরে ওয়াজিব হয়ে আছে তাকে কুরবানি দিতেই হবে, না দিলে গুনাহগার হবে। অনেকে বলে কুরবানি গুরুত্বপূর্ণ ইবাদত নয়, কুরবানিও গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর নবী সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, তাহলে আমরা কি নেকি পাবো? তখন আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, তোমরা যদি কুরবানি করো, তোমাদের যদি কুরবানি কবুল হয়ে যায়, হালাল পয়সার হালাল টাকার যদি তোমাদের কুরবানি থাকে, তাহলে এক একটা লোমের পরিবর্তে, এক একটা উনের পরিবর্তে তোমাদের নামায় আমালে নেকি লিখিত করা হবে। কোন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিঈন ইকরাম, এবার আপনি গুনুন যে আপনি ছাগলের মধ্যে কতটা উন আছে, ভেড়ার মধ্যে কতটা উন আছে, কতটা চুল আছে, ওই চুল বরাবর সব নেকি তোমার নামায় আমালে লিখিত করা হবে। শুধু শর্ত একটাই, কি তোমার কুরবানি কবুল হওয়া চাই। মুআজ্জাজ সামিঈন ইকরাম, এবার আমরা অনেক গাফলতের মধ্যে আছি, আমরা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা রোজার সময় রোজা রাখি না, আমরা নামের মুসলমান, একটা দোয়া জানি না, দাঁড়িয়ে পেশাব করি। আর সেই মানুষটাকে যদি বলা হয় আজ কুরবানির দিন, আপনি মৌলবি সেজে যান আর কুরবানি জবাই করতে আরম্ভ করে দিন, কোরবানি জবাই করতে আরম্ভ করে দিন। বলুন এবার আপনার আকল, আপনার দিমাগ কি বলে যে আপনার কোরবানি কবুল হলো? আপনার হালাল পয়সার কোরবানি কিনা, মেহনতের পয়সার কোরবানি কিনা? আপনি পাবন্দির সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজার সময় রোজা রাখেন, তারপরে এবার কোরবানির সময় যখন কোরবানি করবেন তখন ওই ন্যাংটাকে বলছেন যে আপনি কোরবানি করে দেন। মুআজ্জাজ সামিঈন ইকরাম, জবাই করে দেন, কোরবানি করে দেন। যার ঠোঁট থেকে বিসমিল্লাহর বা বের হবে না, সেই কোরবানি যদি করে তার কোরবানি কবুল হবে? আপনার হালাল টাকারও কোরবানি হলে আপনার কোরবানি কবুল হবে না। মুআজ্জাজ সামাইন ইকরাম, ওইদিকে লক্ষ্য রাখবেন, কোরবানির দিন একদিন নয়, কোরবানির দিন তিন দিন করা হয়েছে, কোরবানির দিন তিন দিন করা হয়েছে। কোরবানির দিন যদি কোরবানি দিতে না পায়, মৌলভী সাহেব যদি না আসে, আমি জবাই করতে জানি না, মৌলভী সাহেবকে দিয়ে জবাই করাবো, কিন্তু আজ মৌলভী সাহেব আসতে পেলো না, তাহলে কালকে জবাই করব, কালকেও যদি সময় পেলো না তাহলে পরশু জবাই করব। তিন দিন সময় আছে কোরবানির, কিন্তু না, আমরা এত তাড়াহুড়ো করি কোরবানিতে, এত তাড়াহুড়ো করি যে যে পারে যে দোয়া জানুক আর না জানুক, চলো জবাই করে চলে যাও, জবাই করে চলে যাও। খালি তাড়া তাড়াহুড়ো করে জবাই করে দিলে দোয়া পড়লো কি পড়লো না কি জানে, আল্লাহু আলাম, আল্লাহ জানে। এবার আপনি হয়তো ভাবছেন যে মৌলভী সাহেব হয়তো কুরবানির ভাগের মাংস পাই না বলে হয়তো বলছে, না, কুরবানির ভাগের মাংস বলবেন না, ভাগের কি আছে, আমি ফোন করলে পাঁচটা মোড়ল আছে, যদি দশ পাঁচ দুগুণে দশ কেজি চলে আসবে মাংস, ফোন করলেই চলে আসবে। কিন্তু নাজরানা স্বরূপ কিছু নিয়ে যেতে হয়, যেহেতু না নিয়ে গেলেও আবার এটা একটা রাগের ব্যাপার আছে যে মৌলভী সাহেব মাংস কেন নিয়ে গেল না। তো নাজরানা স্বরূপ আমিও ইনশাআল্লাহ কুরবানি করি, আমারও বাড়িতে কুরবানি আছে, খাসি কুরবানি হয়, কোনোবার গরু কুরবানি করি, আমি অত মাংস কি করব, কিন্তু নাজরানা স্বরূপ যেহেতু আপনাদের এখানে থাকছে, আপনাদের মনটা সন্তুষ্ট হবে যে আমাদের মাংস মৌলভী সাহেব খেয়েছেন, এই জন্য এখান থেকে মাংস কিছু নিয়ে যেতে হয়। তো মুআজ্জাজ সামিন ইকরাম, তারাও যদি কোরবানি করার ইচ্ছা হয়, यानी নিজের কোরবানি সর্বপ্রথম আব্বাল, তো নিজের কোরবানি নিজে জবাই করো, মৌলভী সাহেবকে দিয়েও করাবে না, নিজে করো। মাত্র দুটি দোয়া আছে, সামান্য ছোট ছোট দুটা দোয়া আছে। এই দোয়া আপনি হয়তো শুনলে মুখস্থ করতে পারবেন না, কিন্তু আপনাদের অভ্যাস, ঈদগাহের ময়দানে গিয়ে জানাজার নিয়ত যদি না বলেন তাহলে রাগ নিয়তটা বলে দেন, বলে বলে যদি মুখস্থ হয়ে যায় তা আপনি বলেন আজ থেকে নিয়ে চারটা jumma দিলাম, আমি দুয়াটা এক লাইন এক লাইন করে বলে দিব, আপনারা মুখস্থ করতে পারবেন? পারবেন না। নিজে চেষ্টা করতে হবে, এক ঘন্টার মধ্যে মুখস্থ হয়ে যাবে, আধ ঘন্টার মধ্যে মুখস্থ হয়ে যাবে, কারো কারো দু ঘন্টা লাগবে, কারো তিন ঘন্টা লাগবে। আপনার জবাই করে আপনার খাসি আছে, আপনার গরু আছে, আপনার কোরবানি আছে, আল্লাহর রাস্তায় আপনি ফি সাবিলিল্লাহ করবেন, আপনি লোক ডাকবেন কেন? আপনি নিজে জবাই করেন, কিংবা যে দোয়া জানে তাকে দিয়ে জবাই করান। আপনি চেষ্টা করে যখন পারছেন না, অনেকে দেখবেন যে জবাই করে না, কারণ তার আত্মা তাকে ইজাজত দেয় না, তার হাত পা কাঁপে কাউকে জবাই করতে গেলে। যেমন আমরা যখন প্রথমে ছুরি চালিয়েছিলাম, আমি যখন প্রথম ছুরি চালিয়েছিলাম তো আমার হাত এইভাবে কাঁপছিল, কিভাবে জবাই করব, কিভাবে কাটবো, এইভাবে জবাই করবো। প্রায় অনেক জবাই করার পর এক বছর জবাই করলাম, হাত কেঁপে কেঁপে জবাই হলো। পরের বছর জবাই করলাম, হালকা কাঁপা বন্ধ হলো। অনেকে আবার আছে যে রক্ত দেখতে পারে না চোখে, রক্ত দেখলে মাথা ঘুরতে লাগে, এইরকম আছে। ওই সব কন্ডিশনের জন্য তাদের জন্য ঠিক আছে, যারা জবাই করতে জানে তাদের কাছে জবাই করিয়ে নাও। যাই হোক, কোরবানির পশু কোরবানি করবেন ইনশাআল্লাহুল আজিজ। কয়েকটা মেসেজ আপনাদেরকে দেব যে সব সময় চেষ্টা করবেন আড়ালে কোরবানি করা, আড়ালে কোরবানি করা। দ্বিতীয় কথা, কোরবানির অবশিষ্ট যা থাকে, হাড়, মাথার খুলি, খুর, এইসব জিনিসগুলো বাড়ির আশেপাশে একটু খাল করে আপনারা পুঁতে দিবেন, কারণ ওগুলারও যেন বেয়াদবি না হয়, বেহুরমতি না হয়, কোরবানি পশুর যেন বেহুরমতি না হয়। আজ কোরবানির পশুকে যেভাবে আপনি দেখভাল করবেন, আপনার যদি হালাল পয়সার হয়, আপনি আমি সবাই জানি ভালো করে যে পুল সিরাত, জান্নাত যেতে হলে পুল সিরাত পার হতে হবে, ডাইরেক্ট কেউ জান্নাত যেতে পারবে না। কোন নবী, কোন ওলি, কোন পাইগাম্বার, কোন বুজুর্গানে দিন কেউ জান্নাতে যেতে পারবে না ডাইরেক্ট লাফিয়ে। কিসে যাবে? পুল সিরাত পার হয়ে যাবে। পুল সিরাত মানে একটা ব্রিজ, জাহান্নাম আছে, ওই জাহান্নামের উপর একটা ব্রিজ আছে, ওই ব্রিজের উপর হয়ে পার হয়ে যেতে হবে। আর ওই ব্রিজটা হচ্ছে কতখানি লম্বা, কত চওড়া জানেন? এই মাথার যে চুল আছে, এই চুলের চাইতে অধিক সরু, মানে এর চাইতে সরুতে সরু, মানে ওই সরু হয়তো আপনি কোনো দূরবীন দিয়ে মনে হয় দেখতে পারবেন না, এত সরু রাস্তা চওড়া। আর ধার এত তেজ ধার যে আপনি আজ যে কুরবানির গরু যে জবাই করবেন, হ্যাঁ, বহুত অনেক ছুরি আছে যে ঠেকা মাত্র চুপ করে নেমে যায়, তার চাইতেও ধার বেশি, yani পা রাখলে হয়তো পা দুখান হয়ে কেটে হয়তো একবারে কোথায় যাবে, জাহান্নামের মধ্যে পড়বে। তো ওই পুল সিরাত যখন আপনি এইদিকে হয়তো ইমিগ্রেশন কাউন্টার, হ্যাঁ, তারপরে মিজান, দাড়ি পাল্লা সব আপনার কমপ্লিট হয়ে গেল, এবার আপনি পুল সিরাত পার করবেন, আর সেই সময় যদি আপনি কেটে জাহান্নামে পড়ে যান, কিন্তু না, সেই সময় আল্লাহ আপনার জন্য একটা সাওয়ারি পাঠিয়ে দেবেন, কারণ সুবহানাল্লাহ, একটা গাড়ি পাঠিয়ে দেবেন।
ওই পুলসিরাতের উপরে তোমাকে পা দিতে হবে না, তোমার জন্য সওয়ারি, তোমার জন্য একটা গাড়ি পাঠাচ্ছি। কি গাড়ি? ওই যে দুনিয়ার বুকে তুমি হালাল টাকায় হালাল রোজগারে একবারে নিখুঁত একটি জানোয়ার, তোমার অন্তরে খুঁত না রেখে তুমি যে জানোয়ার আল্লাহর রাস্তায় জবাই করেছো, আজ সেই জানোয়ারের পিঠে বসে তুমি পুলসিরাত পার করবে। সুবহানাল্লাহ। বাকায়দা হালাল হওয়া চাই, টাকাও হালাল হওয়া চাই, কোরবানিটাও কবুল হওয়া চাই। এবার আপনারা বহুত মসলা মাসাইল শুনেছেন যে কোরবানির মাংস নিয়ে যদি একটু ঝাঁকি ঝাঁকি ঝগড়া করেন তাহলে হয়তো আপনার কোরবানির উপরে প্রভাব পড়বে, আপনার কোরবানি হয়তো কবুল হবে না। আগে এটা বহুত ছিল যে বোরখার মাংস নিয়েই খুব লড়াই ঝগড়া, এক পিস কম কেন পেলাম, এক পিস বেশি কেন পেলাম। আবার দেখা যাচ্ছে যে বোরখার মাংস একত্রিত করা আছে, সেখানে দুজনের দরকার, সেখানে দশ জন এসে মাংস লাড়ালাড়ি করতে লাগলো, লাড়তে লাগলো, লাড়ার পরে বলে কি আম্মু মাংস ভাগ পাবো, একটু আমাকে দাও, একটু আমাকে দাও, মানে দশ জনা ওরাই তো মানে বরখার মাংস ওরাই দশ কেজি নিয়ে চলে গেল। এইরকম আগে ছিল, এখন আশা করি কম আছে, আর এগুলা কম হওয়া উচিত। কোরবানির মাংস একটা একটা পিস যদি আপনি নাইনসাফি ভাবে আপনি তুলে নেন কিংবা গ্রহণ করেন, তাহলে আপনার হালাল কোরবানির উপরে কিন্তু এর প্রভাব পড়বে। তা কিয়ামতের দিন আপনাকে তার জবাব।